বর্ধমানের রাজারা ছিলেন শিবের উপাসক। কালনা জুড়ে যত শিব মন্দির দেখা যায় তার মধ্যে অন্যতম প্রধান একশো আট শিব মন্দির। মহারাজা তেজচন্দ্র বাহাদুর আঠারোশো নয় সালে এই একশো আট শিব মন্দির তৈরি করেন। দুটি সমকেন্দ্রিক বৃত্তের ওপর তৈরি একশো আট মন্দির, যার বাইরের বৃত্তে আছে চুয়াত্তরটি মন্দির এবং অন্দরের বৃত্তে আছে চৌত্রিশটি মন্দির। বড় বৃত্তের মন্দিরের শিবলিঙ্গ শ্বেত ও কোষ্ঠী পাথরের, অন্দরের বৃত্তের শিবলিঙ্গ শ্বেত পাথরের।
তো আর শিব মন্দির আসলে ওখানে তো একশো বারোটা মন্দির রয়েছে, তার মধ্যে একশো আট শিব মন্দির। তা প্রথম যে রাউন্ডটা রয়েছে ওটা হ্যাঁ, সাদা কালো সাদা কালো মানে হয়ে লিঙ্গগুলো পরপর সাজানো রয়েছে।
এছাড়াও রয়েছে কালনা রাজবাড়ি। রাজবাড়ি বলে কথা, অপূর্ব সুন্দর করে সাজানো প্রাঙ্গণ। দেখলে হঠাৎ দক্ষিণেশ্বরের মন্দিরের মতো মনে হতেই পারে আপনার। এই মন্দিরটি আসলে কৃষ্ণচন্দ্রজির মন্দির। সতেরোশো একান্ন থেকে সতেরোশো পঞ্চান্ন সালের মধ্যে এই মন্দির তৈরি হয়। মন্দিরের গায়ে অপূর্ব কারুকার্য।
কাজেই আমি এসেছি, আমি কিছু পুরনো জিনিস বা ইতিহাস দেখব বলেই। তো আমার অবশ্যই ভালো লেগেছে।
জিনিসটা তো মানে বাংলার যে ঐতিহ্য সেইগুলো এই এইখানে আসলে বোঝা যায়, যেটা বিষ্ণুপুরেও দেখেছি আগে, এখানে আরো সুন্দর করে রয়েছে মনে হয়।
এছাড়াও আছে চব্বিশটি পিলারের ওপর দাঁড়ানো রাসমঞ্চ, প্রতাপেশ্বর মন্দির, পঞ্চরত্ন মন্দির। টেরাকোটার কাজে খোদাই হয়ে আছে সে যুগের মানুষের কথা, দিনযাপন। যদিও রক্ষণাবেক্ষণের অভাবে তা ক্ষয় হতে শুরু করেছে।
কিন্তু যেটা সংরক্ষণের বড্ডই অভাব দেখতে পাচ্ছি।
কিরকম মানে কি মনে হচ্ছে, কি কি?
এখনও অনেক জায়গাতেই অনেক জায়গাতেই দেখতে পাচ্ছি যে মানে টেরাকোটার কাজগুলো খসে পড়েছে। এটাই খুবই দুঃখজনক আর কি।
আচ্ছা, কি চাইছেন আপনারা, মানে হচ্ছে পর্যটক?
নিশ্চয়ই অবশ্যই সরকার যদি একটু রক্ষণাবেক্ষণে মানে একটু যত্নশীল হন তাহলে তো ভালো হয় আর কি। এত পুরনো জিনিস আমরা তো আর পাবো না।
বর্তমানের সঙ্গে ভবিষ্যতের যোগসূত্র ঘটায় ইতিহাস, অথচ তা যেন ক্ষয়ে যাচ্ছে ক্রমশ।
যা যায় তা কি আর ফিরে আসে? সংরক্ষিত হোক অতীত, তবেই না সমৃদ্ধ হবে ভবিষ্যৎ। অরূপ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.